যাকে হিংসে করবেন যত, তার উন্নতি হবে তত। এই ধরনের একটা কথা এবং শত প্রতিশত সত্য কথাই প্রচলিত আছে, এবং এর কি ব্যাখ্যা আছে শাস্ত্রে তা নিয়ে আমি অরূপ কুলাভি আপনাদের সঙ্গে সবসময় যে জ্যোতিষশাস্ত্র, হস্তরেখা বিচার, হরস্কোপ নিয়ে নয়, আমি মাঝে মাঝে মেডিটেশন, তন্ত্রমন্ত্রের কিছু জিনিস এবং আমাদের শাস্ত্রসঙ্গত কিছু যুক্তিপূর্ণ কথা নিয়েও আপনাদের সামনে আমি হাজির হই। আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়, এর কোনো ভ্যালু কতটা আছে তা নিয়েও একটা অনেকের দ্বিধাদ্বন্দ্ব আছে, কিন্তু শাস্ত্রে এর বিরাট গুরুত্ব দেওয়া আছে। বন্ধুরা, মিথ্যে কথা বলাকে মহাপাপের মধ্যে ধরা হয়, কিন্তু দায়ে পড়ে যুধিষ্ঠিরও অশ্বত্থামা রণে হত ইতি গজও বলেছিলেন। অনেক সময় আমরা ঘুরিয়ে ফিরিয়ে অনেক সময় দায়ে পড়ে আমরা মিথ্যে কথাও বলি, কিন্তু হিংসে করা আত্মহত্যার থেকেও বেশি মহাপাপ। কারণ আত্মহত্যা আমরা একবার করি, আর হিংসে আমরা যদি বারবার করি, তার বারবার আমরা এর বিরূপ ফল ভোগ করব। অর্থাৎ বন্ধুরা, যাকে আমরা হিংসে করব সবাই, তার উন্নতি হবেই হবেই হবে। কারণ এই আমাদের অনেকের হিংসে করাটা তার সাপে বর হয়ে যায়। কিভাবে না, প্রত্যেকের মধ্যে নেগেটিভ আর পজিটিভ এই এনার্জি পাওয়ার আমাদের প্রথম থেকেই আছে। তো পজিটিভ এনার্জিতে আমাদের ভিতরে পজিটিভ ভাবের বিকাশ হয়, নেগেটিভ এনার্জি আমরা ঋণাত্মক ভাবের একটা ভারসাম্য রক্ষা করে আমরা চলি। বাইরে থেকে যখন কোনো পজিটিভ এনার্জি আসে তখন পজিটিভ এনার্জি আমাদের সেটা ডাইরেক্ট গ্রহণ করে, নেগেটিভ এনার্জি তাকে আমাদের মনের মধ্যে সচেতন অবচেতন মনের মধ্যে একটা প্রশ্ন রাখে, এটা গ্রহণ করব কি করব না। তাহলে এহেন নেগেটিভ এনার্জি আমাদের একটা প্রোটেকশনও দেয়। তাহলে আমরা যদি আমাদের পজিটিভ এনার্জি, যেটাকে আমাদের ভালো ভাবনা, ভালো সৎ সৎ বিচারের জন্য কাজে লাগানোর কথা, অনেক পূর্বপূর্ব জন্মের ফলে আমাদের মধ্যে কিছু সদ্গুণ আমাদের মধ্যে সঞ্চিত থাকে, যা পজিটিভ এনার্জি রূপে আমরা যখন কাউকে হিংসে করব, কারো উন্নতিতে জ্বলব, তা রূপ সৌন্দর্য হতে পারে, তার আর্থিক উন্নতিতে হতে পারে, কোনো কিছুতে, তখন আমরা আমাদের মনের অজান্তে আমাদের যে পজিটিভ এনার্জি তা আমাদের কাছ থেকে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তার সঙ্গে যুক্ত হয়ে যাবে।
যদি বিজ্ঞান দিয়েও বলেন, আপনি যদি কাউকে নেগেটিভ এনার্জি প্রয়োগ করেন, তাহলে তারও তো নেগেটিভ এনার্জি আছে, সে আপনার নেগেটিভ এনার্জির সঙ্গে লড়াই করবে। আর বীজগাণিতিক সূত্র অনুসারে মাইনাসে মাইনাসে প্লাস হয়। তাহলে আপনি যদি কাউকে নেগেটিভ এনার্জি ছুড়ে দেন, তার মানে এই নয় ওই নেগেটিভ এনার্জিটা তার নেগেটিভ হয়ে তাকে আঘাত করবে। ওই জন্য কারো ভালো চাইলে আপনার ভালো হবেই। তাই সৎ সৎ কথা বলা, সৎ চিন্তা, মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা, পশু পাখি জীবজন্তু সবাইকে জীবজ্ঞানে শিবজ্ঞানে জীবকে সেবা করার কথা মহাপুরুষরা মহামানবরা বলে গেছেন। এই কারণে বলে গেছেন, তাতে আপনার মনের মধ্যে নেগেটিভ এনার্জি কমে পজিটিভ এনার্জিরই বিকাশ হবে। কিন্তু আপনি যদি জ্ঞানপাপী হয়ে আপনার মনের মধ্যে যেটুকু পূর্ব পূর্ব জন্মের বা এ জন্মের স্বীকৃতিবশত পজিটিভ এনার্জি সঞ্চিত হয়েছে, তা যদি আপনি খরচ করে দেন অপরের হিংসে করে বা নেগেটিভ এনার্জিকে প্রয়োগ করে, তাহলে আখেরে লস হবে আপনারই। আপনার এই পজিটিভ এনার্জি, অর্থাৎ ধরো মনে করুন না পজিটিভ এনার্জি আপনার এক লক্ষ টাকা, তো আপনি যদি রোজ খরচ করতে থাকেন তাহলে তো ওই এনার্জিটা কমবে না, আর ঋণ বাড়বে। অর্থাৎ এক লক্ষ টাকা যখন খরচ হয়ে গেল, দেখবেন চারদিকে আপনার দু লক্ষ টাকার ঋণও হয়ে গেল, তাহলে আপনি ঋণী হয়ে গেলেন এই কারণে। আর যাকে আপনি প্রয়োগ করছেন তার নেগেটিভ এনার্জি আর আপনার নেগেটিভ এনার্জির সঙ্গে লড়াই করে তার পজিটিভ এনার্জিটাই তাকে প্রদান করবে। ফলে কাউকে হিংসে করলে কি বীজগাণিতিক সূত্র কি শাস্ত্রসম্মত মতে সবাই যখন যাকে হিংসে করবে তারই উন্নতি দেখার মতো হয়, কারণ এই হিংসে করা, এই নেগেটিভ এনার্জি থ্রো করাটা তার সাপে বর হয়ে যায়। ওই জন্য যদি একটু ভিতরে শিক্ষার আলো থাকে, ধর্ম নীতি জ্ঞান থাকে, কোনো জীব জন্তু কীটপতঙ্গ কাউকে হিংসে করবেন না, কারণ হিংসে করলে তার কোনো ক্ষতি হবে না, তার লাভ হবে। হিংসে করলে আমাদেরই ক্ষতি হবে, কারণ আমাদের পজিটিভ এনার্জি নষ্ট হবে, তার দিকে চলে তার সঙ্গে তারই অজান্তে যুক্ত হয়ে যাবে এবং তার নেগেটিভ এনার্জিটাও শাস্ত্র বলছে যে আমাদের সঙ্গে যুক্ত হবে। তাহলে আপনি হিংসে করতে থাকলে আপনার নেগেটিভ এনার্জি বাড়তে থাকবে, পজিটিভ এনার্জি কমতে থাকবে। আখেরে আপনি যা অবস্থায় আছেন তার থেকে আরও করুণ কষ্টকর পরিস্থিতির মধ্যেই পড়বেন। এবং হিংসে করতে থাকলে আমাদের মনের যে ওজো ধাতুর তাও নষ্ট হবে। শুধু বাংলার পাঁচ নয়, যারা বারবার অপরের হিংসে করেন, অপরকে দেখে জ্বলেন, তাদের মুখটা একদম বাজে হয়ে যায়। তাকে দেখলেই বোঝা যায় ইনি হিংসুক, ইনি কারো কথা সহ্য করেন না, অপরের উন্নতিতে সহ্য করেন না।
তাহলে এটা তার মুখের মধ্যে একটা ফেস এসে যায়, কারণ আমাদের মুখের জ্যোতি আছে। তাহলে পজিটিভ জ্যোতি অর্থাৎ ওজো ধাতুর বিকাশ হলে সৎসৎ ভাবনা, শুভ মানুষের ভালো ভাবনা, কীটপতঙ্গ অপরের জন্য কিছু সেবা, অপরের ভালো হোক, অপরের উন্নতিতে আনন্দিত হওয়া, খুশি হওয়া, এ আমাদের নিজের অন্তরের অন্তর্জগতের পজিটিভ এনার্জির বিকাশ হয়, অজু ধাতুর বিকাশও হয়। অর্থাৎ কি আধ্যাত্মিক, কি শাস্ত্র, কি বৈজ্ঞানিক সূত্র, সবে মিলিয়ে আমি আপনাদের একটা বোঝানোর চেষ্টা করলাম আমার ছোট্ট ক্ষুদ্র অভিজ্ঞতা দিয়ে, যে কেন কাউকে হিংসে করলে যাকে সবাই বেশি হিংসে করবে তারই উন্নতি হবে ধাড় ধাড় করে, যারা করবে তারা যেই ধোবাকে সেই ধোবা বা তারও অধোগতি হতে পারে। এই কারণে সেখানে পজিটিভ আর নেগেটিভ এনার্জির খেলা খেলে। সুতরাং আমার বন্ধুরা, যদি না জেনে থাকেন, ভালো আজকের অভিজ্ঞতা আপনি কাজে লাগাবেন। আর যারা জেনেও জ্ঞান পাপীর মতো অপরকে হিংসে করেন, তারা দয়া করে হিংসে করা বন্ধ করবেন, তাতে আপনারই ভালো হবে। ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।